আসসালামু আলাইকুম, BD job পয়েন্টে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে আলোচনা করব বাংলাদেশ রেলওয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই যে বাংলাদেশ রেলওয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো এটার যেই অনেক আগে প্রকাশ করা হয়েছিল, কিন্তু এটার নতুন একটা নোটিশ আসছে এবং এটার কিছু পরিবর্তন আসছে। এটার ডেডলাইনটা পরিবর্তন করা হয়েছে, বাড়ানো হয়েছে। তো অনেকেই আবার এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অবগত ছিলেন না। তো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে প্রথমে আলোচনা করব এবং এটার যে সংশোধনী, এটার যেই ডেডলাইন বৃদ্ধি করা হয়েছে এই নিয়ে আলোচনা করব। তো দেখেন, বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদের ভিত্তিতে বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে এখানে হচ্ছে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো প্রথম যে পদ সেটা হচ্ছে ট্রেন এক্সামিনার, ৪৫টি পদের সংখ্যা রয়েছে। এইটার বয়সসীমাটা হচ্ছে 18 থেকে 30 বছরের মধ্যে এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনি যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে ট্রেন কন্ট্রোলার, ২৭টি পদসংখ্যা রয়েছে। বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে আপনার দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। 3 নম্বর পদ হচ্ছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, এটা হচ্ছে আপনার 18টি পদসংখ্যা রয়েছে। এটাও আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর 4 নম্বর যে পদ সেটা হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস, এটার 248টি পদসংখ্যা রয়েছে। এখানে আপনি আবেদন করতে পারবেন এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে, ঠিক আছে। তো যারা আবেদন করবেন আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে 1 মাসের মতো। তো এখানে দেখেন, আবেদন ফর্ম পূরণ করার যেই নির্দেশনাবলী সেটা হচ্ছে প্রার্থীর বয়স 1/7/2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তো এখানে আর কিছু বলছি না, সংশোধনী যে নোটিশটা দেওয়া হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, অর্থাৎ ডেডলাইন বৃদ্ধি করা হয়েছে, পাশাপাশি আর কি কি পরিবর্তন করা হয়েছে এই নিয়ে জানবো। তার আগে বলে দিচ্ছি যে কোন লিঙ্ক থেকে আপনি আবেদনটা করবেন। আবেদনটা করতে পারবেন হচ্ছে br.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদনটা চাইলে এখনই করতে পারবেন আপনি, সমস্যা নাই। এইখানে আবেদন লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনি সেখান থেকেও আবেদনটা করতে পারবেন ক্লিক করে, ঠিক আছে। তো এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটার যে পরিবর্তনটা আনা হয়েছে বা সংশোধনী যে নোটিশটা সেটা নিয়ে আলোচনা করব। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি দেখেন 7 আগস্ট 2024-এ প্রকাশ করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্য বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, ঠিক আছে। তো এখানে দেখেন, বাংলাদেশ রাজ্যের রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদের নিমিত্তে স্মারক নংটা দেওয়া আছে। এটার যে 13 জুন 2024 তারিখে যে প্রকাশ করা হয়েছিল নিয়োগ বিজ্ঞপ্তিটা, এটার সময়সীমা বৃদ্ধিকরণ প্রসঙ্গে। তো পূর্বে যে আবেদনের ডেডলাইনটা সেটা ছিল হচ্ছে ৮ তারিখ পর্যন্ত। হ্যাঁ, আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে ৮ আগস্ট ২০২৪ তারিখ পর্যন্ত। এবং এটার আবেদনপত্র দাখিলের সংশোধিত যে সময়সীমা সেটা হচ্ছে ২৮ আগস্ট ২০২৪ বিকাল ৫টা পর্যন্ত, ঠিক আছে? তো এটা হচ্ছে পরিবর্তিত যে আবেদনের যে সময়সীমা সেটা। তো আশা করছি বুঝতে পারছেন। আর br.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটা করতে পারবেন। ইতিপূর্বে যে সকল প্রার্থী অনলাইনে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার কোনো দরকার নাই। যারা নতুন আবেদন করবেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য, ঠিক আছে? তো বাংলাদেশ রেলওয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আরও কোনো ইনফরমেশন জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।